দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি পালেট রেডি হয়ে গিয়েছে এবং এই পালেটগুলো খুব দ্রুতই বাংলাদেশে চলে যাবে। কিন্তু তার আগে যদি আপনাদেরকে দেখাই EAST End Logistics ওয়্যার হাউসের অবস্থা, একেবারেই কিন্তু পুরো ওয়্যার হাউস ফিল আপ করা এবং এই কার্গোগুলো বাংলাদেশে চলে যাবে এই সপ্তাহে, যে কারণে আজকে কিন্তু কিছু পালেট রেডি করা হয়েছে, আগামীকালকে কিছু পালেট রেডি হবে। কার্গো সম্পর্কে, মানে কার্গো কতদিন লাগে যেতে, এখন আসলে কত টাকা লাগছে, এটা অনেকের প্রশ্ন। তারপর EAST End Logistics কিভাবে নিরাপত্তার সাথে মানুষের কার্গোগুলো পাঠাচ্ছেন সেই বিষয়ে বিস্তারিত শুনবো EAST End Logistics শামরুল ভাইয়ের কাছ থেকে। শামরুল ভাই, এই মুহূর্তে কার্গো কতদিন লাগছে যেতে এবং কত খরচ হচ্ছে, আর পাশাপাশি আপনারা যে কার্গোগুলো পাঠাচ্ছেন সেটা কতটুকু নিরাপত্তার সাথে পাঠান?
ধন্যবাদ মাসুম ভাই। আপনি তো এর আগেই বলছেন যে অনেকগুলো পালেট রেডি হয়েছে, আজকেই ফ্লাইট যাইতেছে বাংলাদেশে। যদি বাংলাদেশে আসলে যাইতে 2 দিন সময় লাগে এয়ারলাইন্সে, বা একদিন নেক্সটে চলে যায়, কিন্তু কাস্টমসেই ডিলে হয়। এখন নর্মালি 2 to 3 weeks আমরা বলি, আসলে এত সময় লাগে না। কাস্টমারদেরকে আমরা একটা লেট সময় দেই, ডেডলাইন সময় দিই, এতদিনের ভিতরেই যাবে। নর্মালি 2 সপ্তাহ, কোনো সময় 10 দিনেও যায়, আবার একটু সময়ও লাগতে পারে। এখন এইভাবেই আমরা যারা যারা কার্গো পাঠাইতেছেন তাদেরকে আমরা বলি 2 to 3 weeks লাগতেছে এবং প্রাইস £6.50 per kg।
আচ্ছা, আপনারা এই যে প্যাকেজিংগুলো করে দিচ্ছেন, এটার উপরে যে আপনারা এই যে র্যাপিং পেপার ইউজ করেন, এটা কেন করেন?
বাংলাদেশে বলেন, যে কোনো দেশেই বলেন, স্পেশালি বাংলাদেশ বৃষ্টি প্রধান দেশ। এখানে প্রথমত অনেক সময় হিথ্রোতে বৃষ্টিতে ভিজে। আমরা এটা সম্পূর্ণ ফ্রি করে দেই মানুষকে, র্যাপিংটা ফ্রি, কোনো পয়সা নেই না, যাতে বৃষ্টিতে না ভিজে।
মানে র্যাপিংটা ফ্রি।
আবার অনেক সময় আছে কাটা, কেউ কাটতেও পারে বাংলাদেশে কাস্টমসে বা যে কোনো জায়গায়, ওইটা কাটতে সময় অনেকটা সময় লাগে। তো দুইটাই আমরা প্রোটেক্ট করে, প্রধানত বৃষ্টি, তারপর অনেক সময় যখন কাটতে যায় কাটে না, যেহেতু দেখে যে একটা ওয়েল প্যাক বক্স আছে।
আচ্ছা, যারা পার্সোনাল কার্গো পাঠাতে চান, মানে আপনার পরিবারের জন্য গিফট পাঠাতে চান, তারা ডেফিনেটলি EAST End Logistics আপনারা মানে আপনাদের এই উপহারগুলো বাংলাদেশের নিরাপদে পৌঁছে দিবে। কিন্তু ব্যবসা যারা করতে চান, বাংলাদেশের ব্যবসা অনেকেই কসমেটিক্স পাঠান, তাদের জন্য একটা বড় সুবিধা হচ্ছে বিশাল ওয়্যার হাউস আছে, সামনে বেশ কয়েকটা কন্টেইনার আছে, সেখানে আপনাদের মালগুলো নিরাপদে রেখে যতটুকু আপনাদের চাহিদা সেই অনুযায়ী আপনাদের কার্গোগুলো বাংলাদেশে পাঠিয়ে থাকে EAST End Logistics. আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে E1-এ পার্কিং সহ একটি কার্গো অফিস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি আন্ডারগ্রাউন্ড স্টেশন থেকে মাত্র 2 মিনিট ওয়াকিং, স্টেপনি গ্রিন থেকে আপনারা হেঁটে 2 থেকে 3 মিনিটের মধ্যেই তাদের অফিসে পৌঁছাতে পারবেন। গাড়ি রেখে আপনারা আপনাদের কার্গোগুলো দিতে পারবেন। এবং EAST End Logistics এই অ্যাড্রেসটি হচ্ছে 1-11 assembly passage, E1 4UT। এটা হচ্ছে একেবারেই সরাসরি একেবারে আপনাদেরকে এই পার্কিংয়ে নিয়ে আসবে। আর তাদের টেলিফোন নাম্বার হচ্ছে 0207 702 7005। এই নাম্বারে ফোন করলে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং আপনারা যদি, যেটা বলছিলাম যে এই যে সামনে উইন্টার আসছে বাংলাদেশে, অনেকেই প্রচুর গিফট পাঠাতে চান, আত্মীয় স্বজনকে শীতের কাপড় পাঠাতে চান, যে কোনো উপহারই আপনারা পাঠাবেন, কিন্তু পাঠানোর আগে ডেফিনেটলি একটু চেক করে নেবেন EAST End Logistics telephone নাম্বারে, কারণ অনেক জিনিস কিন্তু পাঠানোও যায় না। কি কি পাঠানো যায় না?
Dangerous goods, body spray, shaving foam, any kind of flammable item, battery, laptop, mobile phone, এগুলো আসলে ডাইরেক্টলি পাঠানো যায় না।
তারপরে লিথিয়াম battery, হ্যাঁ
সো আপনারা যারা কার্গো পাঠাবেন বাংলাদেশে, এগুলো অ্যাভয়েড করবেন, আর না হলে হিথ্রোতে এগুলো আটকায়, আটকিয়ে আপনার অনেক দিন শিপমেন্টটা হোল্ড করে রাখে।
হ্যাঁ, এবং শুধুমাত্র সেটা নয়, আপনি যদি লুকিয়ে এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু হিথ্রো এয়ারপোর্টে সেটা ধরা পড়বে, আপনার ব্যাগ থেকে সেগুলো বের করে নিয়ে যাবে, এতে আপনার মালামালের ক্ষতি হবে। এর পাশাপাশি তারা কিন্তু কার্গো হ্যান্ডেলার যারা, তাদেরকে বা কার্গো যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরকে কিন্তু তারা ফাইন করে। সুতরাং এই জায়গাটা খুব খেয়াল করবেন, কোনো কিছু লুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। যা যা পাঠাতে চান সেটা 0207 702 7005 এই নাম্বারে ফোন করলে বিস্তারিত তথ্য জানতে পারবেন।